হরে কৃষ্ণ বন্ধুরা, শ্রাবণ মাস আসলে চারিদিকটা সবুজ সবুজে ভরে ওঠে, খুবই সুন্দর লাগে সকালটা। তো আমি সকাল সকাল আমি কানাই আর বাবু মিলে শিবের মাথায় জল ঢালতে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির পাশের মন্দিরে। চারিদিকটা কতটা সুন্দর তোমরা একবার দেখো, আমার কানাই সোনাকে দেখো শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। বাবার মাথায় সন্দেশ চাপাচ্ছি বলে আমাকে বাবু বকছিল, কারণ বলছে যে বাবার মাথায় কেন সন্দেশ দিচ্ছ, পাশে নামিয়ে দাও। কিন্তু তো বর্ধমানের শহরে যখন আমি জল ঢালতে যেতাম সবাই তো সন্দেশ, তারপর হচ্ছে ফল সবাই তো বাবার মাথায় চাপায়। তো কী করবো, ও বললো বলে আমি আবার নিয়ে মাথায় ওপর তুলে নিয়ে আবার নামিয়ে রেখে দিলাম পাশে। তো আশেপাশে দেখো অনেক ঠাকুর আছে, কারণ আমাদের সামনেই তো রাধা গোবিন্দর ইয়ে, তো এখানে অনেক রাধাকৃষ্ণ, গৌর নিতাই, তারপর বাবা গৌর কৃষ্ণের বাবা সবাই এখানে আছে। কারণ আমাদের যখন হরিনাম হয় তো এরা এদেরকে সাজায় আর খুব সুন্দর কীর্তন হয়। তো এবার সবার চরণে আমি ফুল পুষ্প দিয়ে দিচ্ছি। তা তোমরা দেখো চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো সবাইকে। এরপর আমার কানাই বাবা ভোলানাথের মাথাতে জল ঢালবে। এই দেখো আমার সোনা কানাই বাবার মাথায় জল ঢালছে, ভোলানাথের মাথায়। সবাই একটু কমেন্ট করে বলো কিন্তু, হ্যাঁ, আমার কানাই কত সুন্দরভাবে বাবার মাথায় জল ঢালছে। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো।
বলছি নামিয়ে দাও ওকে,
আর আমার কানাইকে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই জানিও। কত সুন্দর দেখো বাবার মাথায় ফুল দিচ্ছে আমার কানাই।
নামিয়ে দাও।
তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু বন্ধুরা, অবশ্যই। তাই বাবার কাছে কানাইকে বসিয়ে দিলাম।
কানাই আমাদের জল ঢালছে।
চারিপাশটা দেখো কতটা সুন্দর, রাধাকৃষ্ণ মূর্তিটা কতটা সুন্দর লাগছে, তাই না? খুবই সুন্দর লাগছে, তাকালে মন যেন জুড়িয়ে যায়। গৌরনিতাই কত সুন্দর চারিদিকটা, কানাইয়ের যে মানে শ্রীকৃষ্ণ ছোটোবেলা যা যা লীলা করেছে সমস্ত কিছু মূর্তি এখানে আছে। চারিদিকটা খুব সুন্দর। তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগছে আজকে। এখানে দেখো সামনে আমাদের হরিনাম কীর্তনতলা। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়িতে যাব। তো আমার কানাই দেখো বসে আছে বাবার কাছে। আজকে ওর মন খুবই খুশি, কারণ বাবার মাথায় ও জল ঢালতে পেরেছে কানাই। হয়তো বাবাও অনেক খুশি হয়েছে আর কানাই তো খুশি হয়েছে। তো চারিদিকটা দেখো কতটা সুন্দর, সকালটা চারিদিকটা খুবই সুন্দর লাগছে। এবার এখানে একটা আমাদের শিব ঠাকুর আছে, যেটা তোমাদেরকে দেখাবো। আমি মন্দিরের দরজাটা বন্ধ করে বাইরে বেরিয়ে এসেছি। চারিদিকটা আশেপাশে দেখো, ওই ঘরটা দেখতে পাচ্ছ, সেখানে একটা শিব আছে। কারণ যখন আমাদের এই শ্রাবণ মাস আসে, মাথায় জল ঢালতে যায়, তখন এরকম মূর্তি তৈরি করে। তো এখানে দেখো সামনে দেখতে পেয়েছো হয়তো আবছা, ওইখানটায় শিব বাবাকে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি শিবটাকে ভালো করে। এখানে মন্দিরটা চারিদিকে পরিবেশটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? তো আমি এবার পুজো হয়ে গেছে, এবার বাড়িতে যাব। তো তাই ওর কাছ থেকে ফোনটা নিলাম। এই যে দেখো শিব ঠাকুরটা এখানে রেখে দিয়েছে, কেমন হয়ে গেছে, একটু ভালো করে ঠিকঠাক করে রাখেও না। তো এরপর আমি বাড়ি যাব। চলো বন্ধুরা, তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। এই সামনে একটা আমাদের কালীতলা আছে, যেটা আমরা বড় মা বলি। তো এই যে মন্দিরটা তোমরা দেখে, তাহলে তোমরা ভিডিও দেখতে থাকো। টাটা বন্ধুরা।